আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রমজান মাস আমাদের জন্য মহান আল্লাহর অশেষ রহমত ও বরকতের মাস। এই পবিত্র মাসে রোজা রাখা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ, কিন্তু অনেকেই জানে না সঠিকভাবে রোজা রাখার নিয়মগুলো কি। আজ আমরা জানব রোজা রাখার গুরুত্বপূর্ণ বিধান ও নিয়ত সম্পর্কে। রোজা রাখার জন্য নিয়ত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়ত মনে করলেই হবে, মুখে উচ্চারণ করা বাধ্যতামূলক নয়। সেহরি খাওয়া সুন্নত এবং এতে বরকত রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সেহরি খাও, কারণ সেহরিতে বরকত রয়েছে। সেহরি শেষ করতে হবে ফজরের আজানের আগে। রোজার সময় শুরু হয় সুবহে সাদিকের পর এবং শেষ হয় সূর্যাস্তের সাথে সাথে। ইফতার করতে দেরি না করা সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর দিয়ে ইফতার করতেন। যদি খেজুর না পাওয়া যায় তাহলে পানি দিয়ে ইফতার করা উত্তম। রোজার মধ্যে কি করলে রোজা ভাঙে না? ভুলে কিছু খেলে বা পান করলে, মিসওয়াক বা ব্রাশ করলে, ইনজেকশন বা ওষুধ ব্যবহার করলে যদি খাওয়া না হয়। কোন কোন কারণে রোজা ভেঙে যায়? ইচ্ছাকৃতভাবে কিছু খাওয়া বা পান করা, ইচ্ছাকৃতভাবে বমি করা, রোজার নিয়ত ভেঙে ফেলা। রমজান আমাদের জন্য একটি প্রশিক্ষণের মাস। সঠিকভাবে রোজা রাখলে আমাদের তাকওয়া বৃদ্ধি পায় আর আল্লাহর রহমত লাভ করা যায়। আল্লাহ আমাদের সবাইকে এই পবিত্র মাসের রোজা সঠিকভাবে রাখার তৌফিক দান করুন। আমিন।